কোয়ালিটিটা 3000 টাকা আপনি যে কোয়ালিটিটা পাবেন ওটা বাইরে আপনার 7000 টাকা দিয়ে কিনতে হবে। মিনিমাম আপনি আমাদের থেকে 20,000 টাকা যদি বাইরের থেকে লাগে, আমাদের থেকে আপনি 10-12 হাজার টাকার মধ্যে কমপ্লিট করতে পারবেন।
ওকে ভাই,
7000 টাকার বিয়ের শাড়ি আপনারা পাচ্ছেন অনলি 3500 টাকায়।
এটাও 3500 টাকা শাড়ি না ভাই, বিয়ের শাড়ি।
3500 টাকা, হ্যাঁ, পুরা অল বডি কাজ করা এবং কাপড়টাও আমাদের মেইন হলো কাপড়টা খুবই সফট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে দেখছেন শাড়িটা, ম্যাজেন্টা।
এই কালারটা আপনারা ভাইয়ের কাছে পেয়ে যাবেন। শাড়িটা প্রথমে দেখেন সব।
যেইভাবে মন চায় ওইভাবে ইউজ করতে। এই যে দেখছেন পুরা 12 হাত শাড়ি কটটুক করছি, সাশ্রয়ী দামে কিনতে পারবেন আমার এখান থেকে,
হুম। আচ্ছা, মানে ভিডিওটা দেখতেছেন এমবি খরচ করে আপনার লস হবে না।
লস হবে না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
এই দেখ,
আর ভাইয়ের ভিডিওগুলো কিন্তু খুবই ভদ্র হয়, কোনো প্রকার কোনো ইস্টা কথা নেই।
কোনো উল্টাপাল্টা কথা নাই। হ্যাঁ, স্টোনের কাজ যে যদি কেউ বেনারসি চায়, যে সারস্কি স্টোন, ছোট ছোট স্টোনের কাজের বেনারসি, এগুলো বুঝে যাবে না, কিন্তু খুব কোয়ালিটিফুল শাড়ি, পুরো স্টোন ওয়ার্ক কাজ করা,
হুম। ও আচ্ছা, পুরো বডিতে স্টোন দেওয়া না ভাই? ও আচ্ছা আচ্ছা, দেখেন
পুরাটা হ্যান্ড ওয়ার্ক কাজ করা, পুরাটা হাতের কাজ।
হুম হুম।
একটা শাড়ি যখন ফ্রেমে বসায়, এই শাড়িটা হতে আপনার 2 থেকে 3 মাস সময় লাগে একটা শাড়ি।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম আসিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভাই, সামনে শীতের সিজনে যারা বিয়ের কেনাকাটা করবে, আপনার প্রতিষ্ঠানে কি কি পাওয়া যাবে?
জি, আমাদের এখানে আপনার পাবেন বিয়ের যে শাড়ি, ফার্স্ট শাড়ি, সেকেন্ড শাড়ি, কসমেটিক্সের আইটেম, কাতান শাড়ি গিফটের জন্য, তারপরে পার্টি শাড়ি, আদার্স যা ঢাকাই জামদানি, সুতি শাড়ি, টাঙ্গাইলের সব ধরনের শাড়ি, dress, three piece, Pakistani, Indian, সকল ধরনের দেশীয় থ্রি পিস আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম। আচ্ছা। হুম। ভাই, মানে যারা বিবাহর যে হাই কোয়ালিটি হোক আর লো কোয়ালিটি হোক, upper class, lower class, middle class, সকল পরিবারের জন্য
জি জি, সকল শ্রেণীর মানুষজন এখান থেকে কেনাকাটা করতে পারে। এবং অবশ্যই আপনারা জানেন যে হানিফ সিল্ক সকল শ্রেণীর মানুষের চাহিদা পূরণ করে আসছে এবং
মাশাআল্লাহ। যারা বিয়ের কেনাকাটা করতে চান, বিয়ের শাড়ি এই প্রতিষ্ঠানে 3000-ও পাওয়া যাবে না, তারও নিচে আছে।
তারও নিচে আছে। বাট আমরা সর্বোচ্চ যে কোয়ালিটিটা 3000 টাকা আপনি যে কোয়ালিটিটা পাবেন ওটা বাইরে আপনার 7000 টাকা দিয়ে কিনতে হবে। তো আপনার 3000 টাকার যে কোয়ালিটি, 7000 টাকা প্রাইসের যে কোয়ালিটিটা পাবেন ওটা 3000 টাকা আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বেশ। আচ্ছা, বিয়ের কেনাকাটা ধরেন, বিয়ের কেনাকাটার শাড়ি কিনবো, বিয়ের কনের জন্য তো একটা শাড়ি একটা লেহেঙ্গা কিনতে হয় এবং আশেপাশে কিছু শাড়ি কিনতে হয় মানে আত্মীয় স্বজনদের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, জি জি,
সবকিছু মিলে 20,000 টাকার প্রোডাক্ট যদি আমি অর্ডার করি, বাইরে থেকে এই প্রোডাক্ট কত টাকা কিনতে হবে?
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম আপনি আমাদের থেকে 20,000 টাকা যদি বাইরের থেকে লাগে, আমাদের থেকে আপনি 10-12 হাজার টাকার মধ্যে কমপ্লিট করতে পারবেন পুরা, হ্যাঁ, পুরা বিয়ের মার্কেট।
10-12 হাজার টাকা কমপ্লিট। যেমন এই একটা শাড়ি আঙ্কেলের,
হ্যাঁ, এই শাড়িটাই, এই ধরেন যেই শাড়িটা সম্পূর্ণ 12 হাত প্লাস শাড়ি এবং পুরাটা অল বডি কাজ করা এবং আঁচল সাইডটা একটু দেখা দেন, এই যেটা হলো আঁচল সাইড এবং আঁচলের নিচে ব্লাউজ পিস, হাতে কাজ পাবেন।
হুম, আচ্ছা,
অনলি 3250 টাকা এই শাড়িটা,
3250 টাকা এই শাড়ি ফিক্স।
3200, হ্যাঁ, হোলসেল প্রাইস ফিক্স 3250 ফিক্স।
মানে অনেকে বলে না, ভিডিওতে বলে আসলে পাওয়া যায় না, এই আপনার ভিডিওতে কথা বলার সুযোগ নেই।
না না, সারা বছর আপনারা আপনার সারা বছর এই শাড়ি আমাদের কাছ থেকে পাবেন, সারা বছর অফার প্রাইসে, এই প্রাইসে, হোলসেল প্রাইসে।
ঠিক এইরকম রেঞ্জে 3250 টাকা।
হ্যাঁ,
ওকে, তারপরে দেখেন
তারপর এই একটা মেরুন কালারের মধ্যে সবার পছন্দের একটা কালার, এবং ডিজাইনগুলোও কিন্তু সব লেটেস্ট আদলে করার ডিজাইন।
হুম হুম হুম।
এবং আঁচল থেকে শুরু করে পুরো ফুল বডি আপনারা দেখবেন যেই জরি আমরা ইউজ করি এগুলো খুব ডিফারেন্ট কোয়ালিটি, এবং আমাদের নিজস্ব হয় বিধায় আমরা অনেক কমে দিতে পারি, এবং কাপড়ও খুব সফট।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা প্রাইস পড়ছে অনলি 3500 টাকা, 3500 টাকা এক্স্যাক্টলি।
খুবই সফট দেখেন। 3500 টাকা। ওকে।
হ্যাঁ, এই একটা ল্যাভেন্ডারের মধ্যে গোল্ডেন কালার, অনেকে গোল্ডেন কালার চায়, ল্যাভেন্ডার কালার শাড়ি এবং গোল্ডেন কালার পার, মানে ল্যাভেন্ডার কালার পার আঁচল এবং গোল্ডেন কালারের শাড়িটা।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এই শাড়িটা আপনারা পাবেন অনলি 3500 টাকা, 3500 টাকা এরকম ধরনের শাড়ি পেয়ে যাবেন।
3500 টাকায় আপনারা কিন্তু এই শাড়িটা আপনারা ক্রয় করতে পারবেন। আসিফ ভাই, তারপরে কোন শাড়িটা দেখাবেন ভাই?
তারপরে এই যে এই একটা শাড়ি দেখেন, এটা মেরুন কালারের মধ্যে, ওরকম লাল ও শাড়ি না, মেরুনের মধ্যে মার্জিত, খুবই মার্জিত একটা ডিজাইন, পুরা ফুল শাড়িটা।
হুম। আচ্ছা। ওকে। হুম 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 হুম। এই শাড়িটা বিয়ের ভিতরে পড়তে পারবেন, আবার বিয়েতে বিয়ের শাড়ি বলা হয় দেখেন।
এটা বিয়েতেই মূলত বিয়ের শাড়ি এগুলা। হ্যাঁ, আপনি বিয়ের শাড়িতে বিয়ের ফার্স্ট প্রোগ্রামের জন্য নিতে পারেন। এই নিচের সাইডটা আঁচল, আঁচলের নিচে ব্লাউজ পিস, খুবই সফট।
হুম। আচ্ছা আচ্ছা। ভাই এগুলো খুবই সফট না ভাই?
হ্যাঁ, কাপড়গুলো আপনি ধরে বুঝেন, আপনি একটু রিভিউ দেন কাস্টমারদের যে কাপড় আপনি তো দেখতেছেন সরাসরি কেমন।
আচ্ছা আচ্ছা। না আসলে ভাই খুবই সফট। এটা তো হচ্ছে বিয়ের এই হবে আর কি, ব্লাউজের পিস হবে।
খুবই সফট শাড়ি, ব্লাউজের পিসটা, এবং এই হলো পুরো বেনারসি শাড়ি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। এই একটা শাড়ি কিনলে মিনিমাম আপনার যদি রেখে রেখে পরে অনেকদিন যাবে, 10-12 বছর কিছু হবে না।
এটা পড়বে, হ্যাঁ অনেক দিন যাবে। এটা আসলে তো স্মৃতি হিসেবে রেখে দেয় বিয়ের পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
3500 টাকা অনলি প্রাইস। হ্যাঁ, 3500।
3500 টাকা এই শাড়িটা পেয়ে যাবেন।
হ্যাঁ, আপনারা ওই 3 থেকে আমাদের কাছে বেনারসি শুরু, ভালো মানের যেসব বেনারসি শাড়িগুলো, এগুলো আপনার 3000 টাকা থেকে আমাদের থেকে নিতে পারবেন।
হুম হুম। ভাই অনেকে ভিডিওতে বলে যে ভিডিওতে, ইউটিউবে ভিডিওতে যা দেখানো হয় তা পাওয়া যায় না, কিন্তু আপনার প্রতিষ্ঠানে এরকম কমেন্ট কেউ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আপনারা আসলে সারা বছর আমি বললাম তো, না না ইনশাল্লাহ। এর আগেও আপনার চ্যানেলে কিন্তু আরো আমাদের কিন্তু আরো অনেক ভিডিও আছে, ভিউয়ার্স যে দেখে আসতে পারে, সব ভিডিওতে কিন্তু কাস্টমাররা ভালো ভালো কমেন্ট করছে, আপনার চ্যানেলে রিভিউ দেখতে পারবে।
যা বলা হয় মানে যারা যেভাবে দেখে ন্যায্য যে মূল্যটা সেই মূল্যটা পাওয়া হয়।
হ্যাঁ অবশ্যই পাবেন। আরো
মানে এই শাড়িটার দাম 10,000 টাকা ভাই কোনো সময় বলবো না 2000 টাকা, আসলে প্রতারণা হবে না, মানে যেটা রিয়েল দাম।
2000 টাকা না না না, আর রিয়েল প্রাইস এটাই বলবো। অনেকে বলে না ভাই 2000 টাকা বিয়ের শাড়ি, 2000 টাকা বিয়ের শাড়ি কি দিবে ভাই, 2000 টাকা আমরা তো ব্যবসা করি, 2000 টাকা তো ওই রকম কোয়ালিটি পাবেন না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই নেন 7000 টাকার বিয়ের শাড়ি আপনারা পাচ্ছেন অনলি 3500 টাকায়, 3500 টাকা।
ওকে ভাই, এটাও 3500 টাকা শাড়ি না ভাই, বিয়ের শাড়ি।
হ্যাঁ, পুরা অল বডি কাজ করা, এবং কাপড়টাও আমাদের মেইন হলো কাপড়টা খুবই সফট, খুবই সফট কাপড়, এগুলো যেভাবে সেইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। চমৎকার।
আপনার যদি এখন একটু কোয়ালিটিফুল শাড়ি চান ভিউয়ার্স, কোয়ালিটিফুল শাড়ি আমরা আপনাদেরকে দেখাবো, সেই জন্য আপনারা একটু পুরো ভিডিওটা একটু দেখেন।
হুম।
আমরা একটু হ্যাঁ 5-7 মিনিট হবে, আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন।
হ্যাঁ, ভিডিও তো বেশি বড় না, 5-7 মিনিটের ভিডিও, আপনি দেখেন পুরো ভিডিও।
আপনারা কেনাকাটা করবেন একটা বিয়ে শাড়ি, মানুষের একটা বড় একটা ফাংশনের জন্য আপনারা কেনাকাটা করতে যাচাই বাছাই দরকার আছে না, আপনারা ভিডিওটা দেখেন, দেখলে আপনি অনেক আইডিয়া পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। দেখলে আপনার কোন এক সময় উপকার আসবে। আপনি বিয়ের শাড়ি কিনতে গেছেন আপনার এলাকায়,
আমার থেকে কিনেন বা চাই অন্য জায়গা থেকে কিনেন, বেশ আপনাদের একটা আইডিয়া আসবে, আইডিয়া আসবে।
আইডিয়া আসবে। ইয়েস, দেখেন চমৎকার ভাই, এই বিড়ি শাড়িটা দেখেন, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন কত টাকার ভিতরে ভাই?
এই একটা শাড়ি দেখেন, এই একটা বিয়ের শাড়ি, এগুলো 3000 টাকা। 3 থেকে 4000 টাকা 5000 টাকার মধ্যে বাজেট রাখলে আপনারা মোটামুটি ভালো শাড়ি পেয়ে যাবেন আমাদের এখান থেকে
3000 টাকার ভিতরে ভালো শাড়ি পেয়ে যাবেন।
ওকে,
এবং যেগুলো আপনারা বাইরে থেকে 6 থেকে 7 হাজার টাকা লাগবে, আমার কাছে এগুলো আপনার 3-4 হাজারের মধ্যে নিতে পারবেন।
ঠিক আছে ভাই।
এই একটা ডিপ মেরুন কালার, এখানে আরো কালার আছে, অনেক কালার আছে, সব তো কালার দেখানো সম্ভব না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই যে ডিসপ্লেতে এই যে একটা আছে দেখ, সব দেখানো সম্ভব না।
হুম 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 হুম।
এই যে এগুলো এই ম্যাজেন্টা কালার একটা দেখাই দিই, ডিসপ্লেটা ওই যে এরকমই 3 থেকে 3.5-এর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, এই ডিসপ্লেটা কত টাকা ভাই? হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
কিছু কিছু আপনার হয়তো 400-500 টাকা এদিক সেদিক হবে, এই একটা অনেক কালার
কালার কিন্তু অনেক আছে ভাই। বাংলাদেশে যত পপুলার দোকান রয়েছে বা পপুলার শাড়ি রয়েছে সবই তো আপনার কাছে আছে না ভাই?
ইনশাল্লাহ সব ধরনের শাড়ি আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
এই একটা ম্যাজেন্টা কালারের মধ্যে দেখছেন শাড়িটা, ম্যাজেন্টা কালারের মধ্যে, এবং আঁচলটা দেখেন, মেইনলি শাড়ির সৌন্দর্য কিন্তু বডির সাথে সাথে আঁচল যদি একটু ডিফারেন্ট না হয়, আঁচল পাড় যদি একটু ডিফারেন্ট না হয়, শাড়ি কিন্তু এরকম সুন্দর লাগবে না।
হুম হুম হুম। এই কালারটা আপনারা ভাইয়ের কাছে পেয়ে যাবেন হোলসেল দামে। হুম হুম হুম। এই হ্যাঁ, চমৎকার ভাই, খুবই সফটের একটা শাড়ি পেয়ে যাবেন।
তো আপনারা এই যে এই একটা দেখেন,
এগুলো কিন্তু বাজেট ওই সেম দামে পেয়ে যাবেন।
হ্যাঁ এই একটা গোল্ডেন কালারের একটা শাড়ি, প্রচুর কালেকশন কিন্তু আছে, আপনারা এসে দেখে বুঝে নিতে পারবেন।
হুম হুম।
অন্য 10টা দোকানের যেই শাড়ি পাবেন আমাদের এখানে আসলে এক দোকানে ইনশাল্লাহ সব ধরনের শাড়ি পেয়ে যাবেন।
বা একটু ইসেতে একটু হাই কোয়ালিটি যারা চাচ্ছেন আমার বউটাকে সাজাবো একটু আরো সুন্দর করে,
আরো আরো ভালো, আরো হ্যাঁ নেন, এন বেস্ট কোয়ালিটি শাড়ি একদম।
শাড়িটা আগে প্রথমে দেখেন সব।
যেইভাবে মন চায় ওইভাবে ইউজ করতে। এই যে দেখছেন পুরা 12 হাত শাড়ি কটটুক করছি, দেখছেন এই শাড়িটা দেখেন, যেইভাবে মন চায় এইভাবে আপনারা ইউজ করতে পারবেন এই শাড়িগুলো।
হুম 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 হুম। আচ্ছা, একটু খুলে দেখেন ভাই। আসলে একটু বাড়ায় নিলে পরে শাড়ির কোয়ালিটি আরো বাড়ে।
আরো বাড়বে, হ্যাঁ প্রাইসের সাথে সাথে তো অনেক কিছু ভ্যারি করে, হ্যাঁ আপনারা প্রাইস দেন, তবে আমার এখানে আপনি অন্য 10টা দোকানে যে প্রাইস পাবেন ওর থেকে আপনারা সাশ্রয়ী দামে কিনতে পারবেন আমার এখান থেকে,
হুম হুম। আচ্ছা, মানে ভিডিওটা দেখতেছেন এমবি খরচ করে আপনার লস হবে না।
লস হবে না। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
এই দেখ,
আর ভাইয়ের ভিডিওগুলো কিন্তু খুবই ভদ্র হয়, কোনো প্রকার কোনো ইস্টা কথা নেই, কোনো জোশ নাই।
কোনো উল্টাপাল্টা কথা নাই। হ্যাঁ যে হ্যাঁ হ্যাঁ এই দেখেন এই যে আঁচলটা, হ্যাঁ এই আঁচলটা, এই যে পুরা ফুল বডি এরকম আছে।
হুম। হুম হুম, এটা ছিল আসল।
আমি আসলে শাড়ি ধরে দেখাই না, তারপর আজকে দেখাই দিতেছি শাড়ি আপনাদের।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, দেখেন এভাবে শাড়িটা আপনারা পেয়ে যাবেন ভাইয়ের প্রতিষ্ঠানে।
এই নেন, এই পুরা বডিটা দেখছেন, এটা হলো ব্লাউজ পিসটা।
কত টাকার ভিতরে ভাই এগুলো পড়বে? আচ্ছা আচ্ছা,
এগুলা 10-এর নিচেই হবে, হ্যাঁ না তাও আইডিয়া দিয়ে দিই, 7 থেকে 7,500 টাকার মধ্যে বাজেট রাখলে এরকম ব্লাউজ পিস গর্জিয়াস কাজ সহ শাড়ি আপনারা নিতে পারবেন।
10-এর নিচে হবে। হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
যাদের একটু বাজেট আমাদের বললে ফ্র্যাঙ্কলি বলবেন যে না আমাদের এই কোয়ালিটি চাইতেছি না, একটু ভালো কোয়ালিটি চাই, তাহলে আমরা এগুলো বের করে দেখাবো।
হুম, তারপরে দেখাবেন।
এই একটা শাড়ি দেখেন, এটা কিন্তু খুবই সফট ভাই, আপনি একটু ধরে দেখেন, খুব সফট না?
আসলে সব ভাই।
খুবই সফট।
হুম হুম হুম। এগুলো আপনি একবার পরবেন আজীবন থেকে যাবে, আপনার মেয়ে পড়তে পারে ভাই।
হ্যাঁ এগুলো নষ্ট হওয়ার কোনো চান্স নাই। এই যে দেখেন শাড়িটা,
হুম হুম হুম। দেখেন চমৎকার। এটা ছিল ব্লাউজ পিস না ভাই?
এই যে ব্লাউজ পিসটা, হ্যাঁ
আসলে ব্লাউজ পিস কিন্তু খুবই সফট ভাই। এটা কি কাপড় বলো, কি কাপড় বল ভাই?
পুরো কাপড়টাই সেম। এগুলো বেনারসি সেমি পিওরের মধ্যে, সেমি পিওর বেনারসি যেটা, এই যেটা হলো আঁচলটা, এটা পুরো বডি এরকম আসবে,
আচ্ছা আচ্ছা, দেখেন। আচ্ছা আচ্ছা, আসলে কাজ করা।
আঁচল কাজ করা, আঁচল কাজ করা থাকে।
আচ্ছা আচ্ছা।
এই যে পাড়টা দেখেন, পাড়টা অত মোটাও না, মিডিয়াম একটা চিকন একটা পাড়, জাস্ট পুরাটা এইরকম কাজ আসবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, হুম।
এটা আবার ব্লাউজ পিস প্লেন।
চমৎকার, ওকে। আচ্ছা
এগুলো আপনারা 10-এর মধ্যে বাজেট রাখলে আপনারা এগুলো নিতে পারবেন। এই একটা দেখাই, ওর থেকে আর একটু না ওই কোয়ালিটিরই আরেকটা শাড়ি দেখাই।
আচ্ছা আচ্ছা।
আমাদের লোকেশন হলো মিরপুর-১১ ব্লক-সি, আদি বেনারসি পল্লী, চলে আসবেন আপনারা।
আপনি মেট্রো হয়ে চলে আসেন, মেট্রো 11-তে নেমে।
হ্যাঁ, মেট্রো দিয়ে আসেন বা যারা উত্তরা ওই সাইড দিয়ে আসে মেট্রো দিয়ে আপনারা সরাসরি চলে আসবেন মিরপুর-১১ নম্বর, 11 নম্বর স্টেশনে নামবেন, নেমে আপনি একটা রিক্সা নেবেন, বলবেন স্বর্ণপট্টি যাব, 20 টাকা রিক্সা ভাড়া নেবে, চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হানিফ আসিফ ভাই, এই বেনারসি পল্লী নামটা কেন হয়েছে?
জি,
এখান থেকে উৎপত্তি আর কি।
এখান থেকে তো বেনারসির উৎপত্তি আর কি। পুরা আপনি যত জায়গা থেকে বেনারসি কিনতে চান, মিরপুরই হলো বেনারসির জন্য বিখ্যাত।
হুম। আর আমি শুনেছি ভাই, ঢাকার ভিতরে বেশিরভাগ কাস্টমার এই বেনারসি পল্লী থেকেই বিয়ের কেনাকাটা করে।
বেনারসি পল্লী থেকে, হ্যাঁ হ্যাঁ, এবং আপনার সাশ্রয়ী দামেও পাবেন। এখানেও কিন্তু, এখানে সমস্যা হলো যে কিছু কিছু দোকানদার আছে একটু দামাদামি করে, আমরা আমাদের কাছে ওইরকম না, আমরা আপনি আসলে আপনার এক দামে বিক্রি পেয়ে যাবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
যেমন এই একটা শাড়ি আপনি যদি কিনতে যান সেক্ষেত্রে 20,000 টাকা দাম বললো মনে করেন, আপনি দামাদার করে ঠকেও যেতে পারেন, আইডিয়া নাই যেহেতু আপনার।
ঠিক হয়ে যেতে পারবে, আইডিয়া নেই।
আর এই প্রতিষ্ঠান থেকে ওইরকম সিস্টেম নাই।
তা এই যান, এই যারা স্টোনের কাজ যদি কেউ বেনারসি চায়, যে সারস্কি স্টোন, ছোট ছোট স্টোনের কাজের বেনারসি, এগুলো বুঝে যাবে না, কিন্তু খুব কোয়ালিটিফুল শাড়ি, পুরো স্টোন ওয়ার্ক কাজ করা।
হুম। ও আচ্ছা, পুরো বডিতে স্টোন দেওয়া না ভাই? ও আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
এটা আপনার প্রাইস পড়বে এইটা 12,500 টাকা।
12,500 টাকা।
এর থেকে ওই স্টোনের থেকে কোয়ালিটিফুল আরেকটা স্টোন, এই দেখেন, এটার মধ্যে দেখেন এই একটা বড় স্টোন, এই একটা ছোট স্টোন, ঝাড়খান এবং সারস্কি দুইটা স্টোনের সমন্বয় এই শাড়িটা।
শাড়ির ভিতরে স্টোনের কাজ করে না ভাই?
হ্যাঁ, দুইটা স্টোন, আপনার এই একটা ছোট স্টোন পাবেন, একটা বড় স্টোন।
হুম। আচ্ছা দেখেন চমৎকার।
পুরো এগুলা খুবই লাক্সারি একটা শাড়ি,
এই শাড়িগুলো পেয়ে যাবেন হোলসেল দামে।
এগুলো আমাদের এখান থেকে পাবেন। এই একটা শাড়ি আছে।
হুম হুম
তারপরে কেউ যদি চায় যে মিনা করা একটা শাড়ি দেখবে, ওটাও দেখানো যাবে।
হুম। এই দেখেন একটা শাড়ি, এই একটা কালার, এই একটা কালার, আপনি যে কালার নিতে চান পেয়ে যাবেন।
এই একটা শাড়ি দেখে দিই, এই একটা দেখেন
দেখেন ভাই চমৎকার একটা শাড়ি। এগুলো সবই কিন্তু বিয়ের বেনারসি শাড়ি না ভাই?
বেনারসি, এই এটা আবার মিনা করা, ওগুলো দেখলেন মিনা ছাড়া, এটা হলো আপনার আবার সিলভার জরি দিয়ে মিনা করা এই শাড়ি,
আচ্ছা আচ্ছা, হুম হুম। আচ্ছা আচ্ছা, এই দেখেন এগুলো ছিল ব্লাউজ পিস।
ব্লাউজ পিস। এবং পুরো শাড়ি কিন্তু আপনার এই যে একটু ক্লোজে দেখা দেন, এই যে সিলভার এবং গোল্ডেন জরি দিয়ে মিনা করা শাড়িটা,
ওকে ভাই, এটা কত টাকার ভিতরে পড়তে পারে?
এইটা আপনি 12 থেকে 15 হাজার টাকার মধ্যে এই শাড়িটা পেয়ে যাবেন।
ওকে সো বন্ধুরা, এই প্রতিষ্ঠানে একটা শাড়ি আমি আসলে দেখাতে চাচ্ছিলাম না, আপনার দেখায় দিই। এই শাড়ি সম্পর্কে বলেন যে কাস্টমারটা নিল ভাই 70,000 টাকা দিয়ে, অবাক করার বিষয়, এত টাকা কেন বেশি বলেন তো?
ওটা এইটা ভাই, এটার তো বিশেষত্ব আছে, এটা তো সবাই বুঝবে না ভাই, মানুষ তো কমেন্ট বক্সে হুদাই খালি ইয়ে করো।
হ্যাঁ, হুম
এই যে এইটা হলো পুরাটা হ্যান্ডওয়ার্ক কাজ করা, পুরাটা হাতের কাজ।
হুম হুম।
একটা শাড়ি যখন ফ্রেমে বসায়, এই শাড়িটা হতে আপনার 2 থেকে 3 মাস সময় লাগে একটা শাড়ি পুরাটা।
আচ্ছা আচ্ছা, এই শাড়িটার দাম 70,000 টাকা।
হ্যাঁ, পুরাটা দেখেন, পুরো এটার সাথে কিন্তু ওড়নাটাও পাবেন, হ্যান্ডওয়ার্ক করা ওড়না।
আর কি থাকবে? হুম হুম হুম।
এই ওড়নাটাও কিন্তু হাতের কাজ করা।
আচ্ছা আচ্ছা,
সেই ওড়নার প্রাইসই আছে 10,000 টাকা নাকি আছে নাকি আঙ্কেল?
দেখেন
হ্যাঁ
আঙ্কেল তো মিথ্যা কথা বলবে না। দেখেন এই শাড়িটা বিক্রি অলরেডি হয়ে গেছে। আর কি আছে আপনাদের এরকম শাড়ি?
হ্যাঁ হ্যাঁ, আরো আছে এইগুলো, এই যে এখানে পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। অনেক ধরনের শাড়ি আপনারা পেয়ে যাবেন। খোলার দরকার নেই ভাই।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার। 70,000 টাকা শাড়ি। যারা নিতে চান যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। হানিফ সিল্ক, বেনারসি পল্লী। ফুল টাকা দেওয়া লাগবে না, মাত্র 500-1000 টাকা দিলে কিন্তু আপনার শাড়ি আপনার বাসায় পৌঁছে যাবে।